দরকার কি?
না আমরা নিবি আম কি
পারছো থাম
কীরকম
আমরা শুকনা দিন ভালো
ফালাক, সমস্যা নাই, দূরে একটু ফালালি।
মিষ্টি না। এই সুয়ারি হে আমরা সুয়ারি গালে
গান গান দিলাম।
একবারে
আমার একটা দিন লাগবে একটা আম পাই।
বিশটা ডালাই একটা দেয় ভাই।
আল্লাহ কেউ আমার এক গ্লাস পানি ডুবি মরে যাই।
আম দেখলে কই দাঁড়ি কোনটা ঠিক আছে কোনটা ঠিক নাই।
এই শরীর দেবে কাঁপতাছে না, রুমালি বেরো।
মহসিন ভাই দুটো দিলে দুটো আম পারলাম, আমি উইন।
সেই সাথ না ভাই, কি ব্লক মারান নাকি ভাই?
এত স্বাদ কে?
হুম,
তো একটা গান কই, মেরে জুতা হে জাপানি উঠার না উঠতে দেন
খাওয়া যাবে না।
মানে
কেন লাগাইছে রে কোটিং কেন লাগাইছে?
খাবেন?
আমরা তো মোবাইল দিতে পারি না পাই।
খাবেন?
করে দেন। এ আমার হাতটা না গো, লস করে
আরে হুদাই পাইরে ফালানি দরকার নাই।
মালিকও খাইতে পারবে না।
তোরা সব কড়াই
মালিক আম খাই বেউস হইব
একটা গা একটা গান গান।
হ্যাঁ এবার মনে চাই দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই।
কি আম কাট লাগাইছে।
ওরে বহু রূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শুভা মনলুবা, তাই তো করি আরতি। বহু রূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শুভা মনলুবা, তাই তো করি আরতি। দেখা দিয়ে শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসো তবে কেন যাও না শান্ত করিয়া। ওরে সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসো তবে কেন যাও না শান্ত করিয়া। তোমারে তোমারে দেখিয়া একবার জল ফেলে দেয় বেদনায়, তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই।
ও ও ও,
পুরা আশা খেলবো পাশা, কাছে আসো প্রাণনাথ, মনের আশা পূর্ণ করো, হাতেতে মিলায়ে হাত। ফেলবো পাশা পুরা আশা, কাছে আসো প্রাণনাথ, মনের আশা পূর্ণ করো, হাতেতে মিলায়ে হাত। দয়াল হয়ে তৃষ্ণা দেখা বলছে রানা পাগলাই, তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই।
হাততালি দাও।
ভাই দম ধরে গান গাইতে বুঝছেন? মানে।